Don't wanna sleep in, cause I got something to prove.
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো। এই ভিডিওটা দেখার সময় প্লিজ হেডফোনটা ইউজ করো।
হ্যালো, আজ পার্টি কি রে?
আরে বস, অনলি বিয়ার।
পয়সা কি আসবে?
আজ ওর গাঁড় মারবো, গাঁড়।
কি বস কি বস, গার মারবে নাকি?
আরে কালুয়া, গাঁড় না গাঁড় না, চ আজকে ডাকাত করবো চ।
দাদার কত দূর আর পাচ্ছি না যেতে, আর হাঁটতে পারছি না।
এই তো চলে এসেছি, আর খানিকক্ষণ।
আমরা যাচ্ছি গোষ্ঠীর বাড়ি, আমার দাদার কাছে আছে মিষ্টির হাড়ি।
এ ভাই চুপ চুপ চুপ, যা বললি বললি, আর কথার গান মারিস না, নইলে ডাকাত এসে দেবে তোর গাড়ে মিষ্টির হাড়ি।
কি ডাকাত? ডাকাত কোথায়? ডাকাত দেখবো আমি। না আমি ডাকাত দেখবো, ডাকাত দেখবো আমি, ডাকাত দেখবো আমি, ডাকাত দেখবো।
ডাকাত ডাকাত চলে আস না, ডাকাত এসে তোর গান মারতে চলে যাবে।
না আমি তাও দেখবো, আমি তাও ডাকাত দেখবো, ডাকাত ডাকাত দেখবো।
ডাকাত ডাকাত চলে আসলে ডাকাত চলে আসে গার পেটাতে।
কি ডাকাতে মেরে আমার গার? ডাকাতে জানেন আমার পুকুরে চন্ডালের হার। এই নুনু মুখো ডাকাত, তোরা বলে গার মেরে খাস?
গার মেরে খাই কি কি করে খাই চো দেখছি। তোর গার মেরে খাই কি কি করে খাই তোকে দেখাচ্ছি।
কি একটা মিষ্টি আরে দে, আমি খাবো।
এ বাঙ্কানা, দইটা লিয়ে আয়।
ঠিক আছে বস, ধরে চলে।
আরে খেপা চোদা, দড়ি ধরতে হবে না, দড়িটা লিয়ে আয়, দড়িটা গাছের কাছে, গাছের কাছে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন।
আহ ছেড়ে দেন,
ছেড়ে দেন, ছেড়ে দেন।
বিয়ার একটু খাই।
বোকা চোদা, বিয়ার খাবি? বোকা রাজা।
দুধের দাঁত পরে নি, বিয়ার খাবি?
মাল খাচ্ছিস না, গান করলে জমে।
আরে কালুয়া গান গা।
ওকে বস। पंगा दुलरनी ना छोरी नी जाला, पैसा दुलरनी ना गरम की जाला।
গরিব মানুষ ভাই, আমি বাদাম বেচে খাই, আমি গরিব মানুষ ভাই, গরিব মানুষ। কি ওটা? এটা ডাকাত নেই? আরে নুনু মুখে এটা কি? আরে এটা ডাকাত! এখানে ডাকাত আছে, তাদের শিবাকে ফোন করি।
হ্যালো
হ্যালো, কে?
হ্যাঁ বাদাম বলা বলছি।
বাদাম টাদাম লাগবে না, বাদাম খেয়ে আমার পরে পাতলা পায়খানা হয়ে যায়।
আপনাকে বাদাম টাদাম নিতে হবে না
কি গান মারতে ফোন করেছো এখানে?
স্যার, এখানে বলছি ডাকাত আছে, ডাকাত।
কি দাদু? দাদুর আবার কি গান মারতে গেল?
দাদু? স্যার দাদুর ব্যাপারে বলছি না। এ তৈরি আপনাকে বলছি বাড়ায় বালা, আপনি শুনছেন গাছের ছাল। আপনাকে কে সিবিআই বানালো? স্যার এখানে বলছি ডাকাত আছে, ডাকাত।
কি ডাকাত? কোথায়?
তাদের চলে আসেন ছয় নম্বর বাগানে পুরাতন বিল্ডিং।
দাঁড়ান আসছি। ওকে ওকে। খেপা ছেলে, বোকা ছেলে কোথায়?
বোকা ছেলে ঘরে আছে।
নুনুমুখ তাড়াতাড়ি ডেকে আনো।
স্যার আমি এখানে আসছি।
নুনুমুখ এতক্ষণ ধরে কি বাল ছিটছিলে? ঠিক আছে ঠিক আছে, আর বেশি গার পাকাতে হবে না, চলো ডাকাত ধরতে হবে।
চলেন চলো বন্দুক দেই। স্যার আমরা কিসে যাবো, আমাদের তো গাড়ি নাই।
চলো চলো, কারোর গার মেরে দিয়ে চলে যাবো।
Run.
খেপা ছেলে, বোকা ছেলে, তোরা বাদাম বালাকে ফোন কর, আমি একটু সেরে আসি। নুনুমুখ তুই এখানে কি গার মারেছিস?
বেশি গার পাকাস না, মুখে হেগে দিয়ে চলে যাবো।
কি গার পাকা ছেলে রে বাড়া, কি খেপা চুদা ছেলে রে বাড়া, গাড়টা পুরো জ্বলিয়ে দিয়ে চলে গেল।
স্যার বাদামবালা ফোন ধরছে না।
আরেকবার ফোন লাগাও, ও তো কি আছে
হ্যালো
হ্যালো স্যার ফোন ধরেছে।
দেখি দেখি। হ্যালো বাদামবালা,
স্যার চলে এসেছেন?
ছয় নম্বর বাড়ি পুরাতন বিল্ডিং এ চলে এসেছি, আপনি কোথায়?
ও আসছি আসছি, আপনি ওখানে দাঁড়ান আমি আসছি। হ্যাঁ পুরাতন বিল্ডিং, হ্যাঁ আসছি। স্যারকে একবার ফোন করি, এখানে তো কাগজ সব ছেলে পেলে আছে গুখররা।
বাদামবালা ফোন করে।
Hello
Hello hello
hello hello hello,
hello,
তুমি সেই বাদামবালা? এতক্ষণ কি গার মারা ছিলে?
কি কি তোমরা সেই সিবিআই? দেখে তো মনে হচ্ছে গুখর গুখর, দেখে তো ভাল লাগে না, পুকতে প্যান থেকে না, বা সিবিআই।
বিশ্বাস করো আমি সিবিআই, বিশ্বাস করো।
গুখোর আবার সিবিআই
পাচ্ছি দা, সিবিআই এর মান সম্মান ছিল না, শালা কাজ দেখালে তো কখনো কাজ দেখ।
দেখাতে লাগছে স্কুলে পোলিও কার্ড আর নিজেকে সিবিআই বলছিস। গুখোর গুখোর।
বিশ্বাস আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস আছে, বিশ্বাস আছে।
চলো চলো ডাকাতটা দেখাও গা।
চলো চলো।
না
Run.
হ্যাঁ বাদাম বালা, আর কত দূর?
আর বেশি দূর না, ওদিকে আছে। ওই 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 দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওখানেই আছে।
কই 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 দেখতে তো পাচ্ছি না। কই কই ঠিক আছে চলো।
আমি আর যাবো না, আমি আর যাবো না।
বাবারা কেমন গেলা তুই দাঁড়া পারা। চ চ বাল করতে ঢ্যামনা চিতি যাবে তো কি কার মারা সেখানে। এই বাদাম বালা বললে এইসব জঙ্গলে ডাকাত মাকাত আছে, তুই তুই
স্যার ও দেখেন ডাকাত।
পাচ্ছ দা, জঙ্গলে ডাকাত থাকবে না তো রশ্মিকা থাকবে নাকি? আয় আয়, আমি আগে যাচ্ছি। আয় আয়, কুই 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 কুই।
Run.
যাও যাও, চারিধার থেকে ঘিরে দাও খেপা ছেলের বোকা ছেলে। শালা নুনু মুখ, আমাকে নয় ডাকাতকে বে, ডাকাতকে।
Run.
কালুয়া ডাকাত, বেশি গার পিয়াজমি করিস না, তোদেরকে চারিধার থেকে ঘিরে দিয়েছি।
স্যার স্যার আমরা তো তিনজন চারদিক থেকে কি করে ঘিরবো?
নুনু মুখ, এরা ডাকাত, বেশি গার পিয়াজমি করিস না, নাহলে গার মেরে দিয়ে চলে যাবে। কোন খেপা চুদা ছেলে রে। তো নুনু মুখ গাড়টা জ্বলিয়ে দিয়ে চলে গেল রে। এ নুনু মুখ তো পাগলা রে, সকাল থেকে ঘরটা জ্বলিয়ে দিয়ে চলে যাচ্ছে।
Run.
বুকা ছেলে, খেপা ছেলে কোথায়?
ওই তো এই ধারে ছিল।
তাড়াতাড়ি ডাকো। কোন খেপা চুদা ছেলে রে, গাছটা জ্বলিয়ে দিয়ে চলে গেল। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
স্যার দেখেন তাই।
স্যার কিছু ঘুষ খান, ছেড়ে দেন।
কি আমাদেরকে দেখে মনে হয় ঘুষখোর?
স্যার আপনাদের গু খোর মনে হয়, খাবেন?
চ চ, জেলের ভাত খাওয়াচ্ছি, চ, ভাতের কেমন স্বাদ দেখবি, চ চ।
স্যার আমাদেরকে লিয়ে যান। তোরা কার মারা গা। কোন বোকা চোদা রে মেরে চলে গেল। এই খুলে তো দিয়ে আমাদেরকে।
গার মারা না।
আমাদের মনে হয় বাড়ি যাওয়া হবে না রে, আমাদেরকে মনে হয় এখানে থাকতে হবে।
হাসি মাখা বদনে।